পুরনো বাড়ি দিয়ে এতগুলো জবা ফুল পারলাম এই প্লাস্টিকে করে, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ভেতরে এতগুলো পারলাম। আর ছাদে আজকে এইগুলো ফুটেছে, ভীষণ সুন্দর ফুটেছে জবা ফুলগুলো, অনেকগুলো ফুটেছে, দেখেছেন? যখন হয় না ভীষণ সুন্দর লাগে এই জবা ফুলগুলোকে। মোটামুটি বন্ধুরা আমার কিন্তু ফুল কিনতে হয় না, একদমই ফুল কিনতে হয় না, শুধু মালা ছাড়া। তাও মাঝে মাঝে যখন বেশি দেখি বেল ফুল ফুটেছে বা আকন্দ ফুল যেমন শিব ঠাকুরের ফুটেছে, সেই ফুল দিয়ে মালা করে দিই। গাঁদা ফুলে যেমন মালা করে দিয়েছিলাম, বেল ফুলের মালা করে দিয়েছিলাম ঠাকুরকে, এইরকম। আর আজকে কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হওয়াতে জারবেরা না কটা তুলে নিই, এই যে কতগুলো জারবেরা তুলে নিলাম। কালকে একটু ঝড় বৃষ্টি হওয়াতে আমার এই কাগজ ফুল গাছগুলো হেলে গেছিলো, আবার আজকে সকালবেলা এসে লাঠি দিয়ে বেঁধে রেখে দিয়েছি। ফুলগুলো যে এত সুন্দর লাগছে যে কি বলবো আপনাদেরকে, ভীষণ সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা সকালবেলা এসে কিছুটা কাজ করে গেছি, তারপরে একটু একটু ঘাসও পরিষ্কার করে গেছি। আর এই ঘাস আমি একদিক থেকে, এই দেখছেন, একদিক থেকে সকালবেলায় পরিষ্কার করেছি, আবার একদিকে হয়ে যাচ্ছে। মোটামুটি আমি রোজ এই একটু একটু করে অভিযান চালিয়েই যাই। কি করব বলুন, লোক দিয়ে একবার করিয়েছিলাম, ওই নামমাত্র এক সপ্তাহের মধ্যে আবার যেই কেসে। তাই জন্য ভেবেছি যে আর লোক দিয়ে নয়, নিজে যেটুকু পারবো রোজ একটু একটু করে করব, তাতে যা হবে হবে। তো মোটামুটি গাছের ফুল দিয়েই আমার ঠাকুর পুজো হয়ে যায় গাছে, তারপরে সবজি গাছেও খুব সুন্দর সবজি হচ্ছে। আর এই জারবেরার কালারটা দেখুন কি মিষ্টি হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। কাগজ ফুলের এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ আর পিঙ্ক মেশানো এই ফুলটার কালার। এটা হলুদ, এটা একটা থোকা ভ্যারাইটিস। আর এই কালারটা তো ভীষণ সুন্দর লাগে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। মোটামুটি অ্যাডেনিয়ামও বেশ সুন্দর ফুটছে, এইটাতে অনেক ফুল ফুটেছিল বন্ধুরা। আবার সব ফুলগুলো ঝরে গিয়ে নতুন কুঁড়ি আসছে, একদম গোল হয়ে গেছিলো। এবছরে আমি কাটিং করে দিয়েছিলাম, তারপরে ওর এইরকম একটা চেহারা হয়েছে। এবারে এবছরে এইটাকেও কাটিং করে দিয়েছি। কিন্তু জানেন বন্ধুরা, এই অ্যাডেনিয়ামের ডাল আমি পুঁতে দিয়েছিলাম, গাছ হয়ে বেরিয়ে গেছে, মানে বেঁচে গেছে, বেঁচে গিয়ে ডালপালা বেরিয়েছে, তাতে ফুলও হয়েছে, সেম এই ফুলই হয়েছে দুখানা। তাহলে আমার হলো গিয়ে অ্যাডেনিয়াম তিনটে গাছ, ওইটাতে কুঁড়ি আসছে, একটা ফুল ফুটেছে এখনও পর্যন্ত। আমার ছাদ বাগানে খুব সুন্দর কিন্তু চন্দ্রমল্লিকা ফুটে যাচ্ছে। দূরের ওই বেল ফুলগুলো হয়েছে, ওগুলোকে তুলে নিতে হবে।
মোটামুটি যা ফুল হয় আমার ঠাকুরকে অনায়াসেই আমি দিয়ে দিতে পারি খুব সুন্দরভাবে সাজিয়ে। আর এই টগর গাছটা বন্ধুরা ভীষণ সুন্দর। আমার এই টগর গাছটা ছোট্ট টগর গাছ, বেশি বড় হবে না বলেছে, কিন্তু গাছ ভর্তি কুঁড়ি সব সময়, ফুলও দেয় এই ছোট ছোট, কিন্তু জাতটা খুব ভালো। বেল ফুলগুলো তুলে নিই। আজকে একটু ফুল তুলতে না দেরি হয়ে গেল, বুঝতেই পারছেন রবিবারের সকাল সব কাজ থাকে, সেই সমস্ত কাজ মিটিয়ে তারপরে ফুল তোলা। তো যাই হোক, ফুলটা তুলে দিলে কি, ফুল রোজ আমার দিদিই তুলতে আসে জানেন, আমি তুলি না, ও তোলে। কিন্তু আজকে না আর হয়নি, আজকে রান্নাঘরের সমস্ত কাজ করতে গিয়ে দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে, তাই আমি ফুলটা তুলে দিলাম, ও সকাল সকাল তাহলে চানটা করে ঠাকুরটা দিতে পারবে। আর তুলতে এসেই ভাবলাম যে ফুল যখন তুলছি আর আপনাদেরকে ভিডিওটাও দেওয়া হয় না কদিন, সেজন্যে ভাবলাম আজকে ভিডিওটা করেই ফেলি। দেখেছেন এখনও গাছে কত কুঁড়ি দেখুন আমার এই বেলফুল গাছটা। না সরি, এটা বেলফুল না, এটা হচ্ছে জুঁই ফুল, এক রকমের জুঁই ফুল গাছ। বেলফুল গাছগুলো এইগুলো। আর বুদ্ধ জুঁই তো বলেছিলাম যে আমি রিপোর্টিং আর কাটিং করে দিয়েছিলাম একসঙ্গে, ভয়ে ভয়ে করেছিলাম, আবার একটা ডালও ভেঙে গেছিলো। তো এখন সেই যে ডালটা পুঁতে দিয়েছি সেটা বেঁচে গেছে, আর যেটা ভেঙে গেছিলো একদম কিচ্ছু ছিল না, সেটা থেকে আবার নতুন পাতা বেরিয়ে এই দেখুন কুড়িও চলে এসেছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। কিছু কুন্দ গাছের ডালপালা কেটে দিলাম, এইখানটা দিয়ে না যাওয়া যেত না, এত কুন্দ গাছের ডালপালাগুলো ঝোপঝাড় হয়ে গেছিলো। আর এই দেখুন আজকে একটা পদ্ম তুলে নিয়েছি, ওটা সকালবেলায় নিচে নিয়ে গেছিলাম, এই যে এখনও এই একটা আছে, এই ছোট। আর এইটা এবার এবছরের নতুন ফুল, দেখুন কত বড় স্টিকটা উঠেছে পদ্মের, বিশাল বড়। মোটামুটি এইখানে সব ফুল গাছই খুব সুন্দরভাবে রয়েছে। বেলফুল সব জায়গায় আমার বেলফুল রয়েছে। মাঝে মাঝে যখন ফোটে না ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। কোনো গাছে হয়তো আজকে এই গাছে ফুটলো, তো কালকে ওই গাছে ফুটলো, একই গাছে তার রোজ ফোটে না, কুঁড়ি যতক্ষণ ততক্ষণ ফুল। তো এইরকম করে আমি ওই জন্য বেশি করে লাগিয়েছি যাতে অসুবিধে না হয়। আর সন্ধেবেলাটা এলে একটা মিষ্টি গন্ধ ছাড়ে এই বেলফুল গাছ দিয়ে। এইখানে কিছু আমার গোলাপ গাছ আবার নতুন করে পাতা বেরোচ্ছে, একচোট ফুল হয়ে গেছে, আবার নতুন করে পাতা বেরোচ্ছে। আর এই যে লাল শাকগুলো দেখিয়েছিলাম আপনাদের, এর আগেও দেখিয়েছিলাম, এই লাল শাক তিনবার খাওয়া হয়ে গেল, আবার সব বড় হচ্ছে। এই ডগ কেটে কেটে নিয়েছিলাম জানেন, আবার বড় হচ্ছে। আর লাল শাকের মাঝে একটা ঝিঙে গাছ বেরিয়েছে, সেই ঝিঙে গাছটার জায়গা কোথায় পাবো বলুন, এই আকন্দ গাছে তুলে দিয়েছি। তো মোটামুটি ঝিঙে গাছে ফুলের কুঁড়ি চলে এসেছে।
খুব সুন্দর লাগে যখন বাগানে এই রকম ফুলগুলো ফোটে, ভীষণই সুন্দর লাগে। আপনাদের ছাদেও কি এরকম ফুল ফুটছে? আর আমি কিন্তু যত্ন একদম নর্মাল যত্ন করি, একদম জৈব এবং অর্গানিক। তাতে বন্ধুরা এত সুন্দর আমি ফুল পাচ্ছি আমার গাছ থেকে। প্রত্যেকটা গাছেই খুব সুন্দর ফুল। এতগুলো জবা ফুল আমার ছাদ বাগান থেকে হয়ে গেল। এখানে জবা ফুল, বেল ফুল, গোলাপ ফুল সব কিছুই রয়েছে। মোটামুটি ছাদ বাগান থেকে যা ফুল হয়ে যায় সত্যি আর কিনতেই লাগে না। এই একটা সুবিধে ছাদ বাগানে গাছ করা। তাহলে চলুন নিচের ছাদটাতে যাই। আর এই ছাদ বাগানে খুব সুন্দরভাবে ঝিঙে হচ্ছে, দেখেছেন? খুব সুন্দর ঝিঙে। কালকে পেরে নেবো ওই ঝিঙেগুলো। এখানে এই একটা ঝিঙে হয়েছে, এই ঝিঙেটা বন্ধুরা হ্যান্ড পলিনেশন করেছিলাম। এইটা নিচের এই যে এই একটা ঝুলছে, নিচে এই একটা ঝুলছে, এইটা, তারপরে এই একটা ছোট্ট, এইগুলো তো মোটামুটি খুব সুন্দর আমার এই ছোট্ট ছাদ বাগানে ঝিঙেও হয়েছে। অনেকগুলো ফুল আবার জালি পড়ছে, আবার কিছু কিছু ঝিঙের জালি শুকিয়েও যাচ্ছে। আর এই গরমে অবশ্যই মনে করে বন্ধুরা দুবেলা চান করাবেন, অবশ্যই চান করাবেন। দুবেলা থেকে যদি তিনবেলা চান করাতে পারেন আরও কিন্তু ভালো হয়। মোটামুটি এই রোদে আমার গাছগুলো সবুজ সতেজ সুন্দরভাবে রয়েছে। এখানে বেশ কিছু লঙ্কা গাছ রেখে করেছিলাম, সেই লঙ্কা গাছে কিন্তু ফুলও চলে এসেছে। আর এগুলো সমস্ত শীতের বেগুন গাছ, মাঝে মাঝে টুকটুক করে বেগুন হয়, সেই জন্য আর তুলিনি। আর এইখানে যে কুল গাছটা দেখছেন, প্রচুর কুল এসেছিলো, কিন্তু কুলগুলো সমস্ত কতগুলো ডাল ভেঙে গেছে। কালকে হঠাৎ দমকা হাওয়াতে আমার এই কলা গাছটা নিচে পড়ে গেছিলো। তো যাই হোক, কোনো রকমে ওকে তুলে আবার রেখে দিয়েছি, কিন্তু ওটাকে একটু দড়ি দিয়ে সাপোর্ট দিতে হবে। তো মোটামুটি এইখানে যে লাউ গাছটা হয়েছে, সেই লাউ গাছটা বেশ দেখতে দেখতে এই কদিনের মধ্যে খুব সুন্দরভাবে বড় হয়ে গেল। দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে বড় হয়ে গেল। সবেদা গাছেও প্রচুর ফুল এসেছে। আর আমি যে এই সজনে গাছটা এই কয়েক মাসে, দুই তিন মাস আগে আমি এই ডালটা পুঁতে দিয়েছিলাম, তো বেঁচে গেছে, পাতা বেরিয়েছে, প্লাস ফুলও চলে এসেছে। এই দেখুন সজনে ফুল চলে এসেছে, দেখেছেন? খুব সুন্দরভাবে সজনে ফুলও চলে এসেছে। দেখা যাক ড্যাটা হয় কি না। ওপরের ছাদ গাছে সজনে গাছটায় কিন্তু এবারে আমি বারোখানা ডাঁটা পেয়েছি। মোটামুটি সবাই খুব ভালো আছে এই গরমে। গরমে ওদের খাবারগুলো একটু লাইটভাবে দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।